কত যুবকের মনের মধ্যে এই চিন্তা নিয়ে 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 যুবকরা আগায় যায়। যদি ইমাম সাহেব গিয়া যুবকের জানায়া দেয়, হে যুবক, তুই কেন নামাজের দিকে যাও না? তখন যুবক জানায়া দেয়, আমি কেন নামাজের দিকে যাই না জানুনি? কারণ আমার এখন পুরা দেহের মধ্যে রক্ত আমার পুরাই গরম, এখন কেন নেক আমল আমার করা লাগবে? যা আমি নেক আমল করব, ভবিষ্যতে বাঁচলে আমি অনেক নেক আমল করতে পারবো। যা আমি রোজা রাখবো, ভবিষ্যতে বেঁচে থাকলে আমি রোজার লাইনে অগ্রগামী হয়ে যেতে পারবো। যা আমি নেক আমল করব, আমি ভবিষ্যতে বাঁচলে বুড়া হয়ে গেলে আমি করতে পারবো। কিন্তু বান্দা জানে না, ওই যে বাবার মতো দাদার মতো যুবকটা যে বয়স হয়ে যাবে, এই গ্যারান্টি যুবকের আসেনি। দিতে পারবে কেউ? কোন ডাক্তার, কোন মেম্বার, কোন আলেম, কোন ব্যক্তি দিতে পারবে না, কেউ বলতেও পারবে না তুই এত বছর হায়াত পাবি তো নেক আমল করে পরই করতে পারবি, অসুবিধা নাই। এ বান্দা কোনো গ্যারান্টি দুনিয়ার কোনো বান্দাও দিতে পারবে না। এজন্যই তো আল্লাহই তো বান্দাদেরকে জানায়া দেয়, এ আমার বান্দা বান্দির দল, তুই আমি মাওলার জান্নাতটা পাওয়ার জন্য আমি রবের ক্ষমার দিকে তুই অনতি বিলম্বে দূরে আগায়া যাও। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাহ ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। আল্লাহ বান্দাদেরকে জানায়া দেয়, হে আমার বান্দা বান্দির দল, দৌড়ে আসো, আমি রবের দিকে দৌড়ে আসো, দেরি করবি না। বলে 2 দিন পরে 3 দিন পরে আমি ভালো হয়ে যাব, এই চিন্তা নিয়ে তুই আগায়া যাবি না, বরং আমি মাওলার দরবারে এখনই অনতি বিলম্বে বান্দা তুই দৌড়ে আও। এটা আমার মাওলা বান্দাদেরকে আদেশ কেন দিয়া দেয় জানুনি? কারণ বান্দা যাতে করে ক্ষতিগ্রস্ত না হয়ে যায়, এই বান্দা যাতে করে জান্নাতের অধিপতি বান্দাটা হয়ে যেতে পারে। আল্লাহ চায় বান্দা নেক আমল করে করে আমি রবের দরবারে ফিরে আসুক। আল্লাহ বলেন সব বান্দারা ক্ষতিগ্রস্ত হয়ে গেল, ক্ষতিগ্রস্ত হইল না কারা? বলে 1 নাম্বারে যেই বান্দা ঈমানওয়ালা, 2 নাম্বারে যেই বান্দাটা নেক আমল করনেওয়ালা। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। দুনিয়ার সব মানুষেরা ক্ষতিগ্রস্ত হয়ে গেল, তন্মধ্যে 4 দলেরা ক্ষতিগ্রস্ত হলো না। 1 নম্বরে ইমানওয়ালা, 2 নম্বরে নেক আমল করনেওয়ালা, এবার 3 নম্বরে কারা? বলে বিল হক। বলে এই বান্দা একজনে আরেকজনের হকের পথে দাওয়াত দেয়, হক কথা বলার জন্য বান্দা পরস্পর পরস্পরের উপদেশ দিয়া দেয়। আর একজন রে বলে, এ ভাই, তুই হকের পথ থেকে দূরে সরে যাবি না, হক যেই লাইনটা না ওই লাইনের মধ্যে তুই যেতে পারো না। একজনে আর একজনে পরস্পর পরস্পরে হকের বাণীগুলো একে অপরের কাছে নিয়ে নিয়ে মশওয়ারা করে, পরামর্শ করে, একজনে আরেকজনের জানায়া দেয়, এ ভাই আমার, তুই হকের কথা বলতে গিয়া তুই আগায়া যাও, তুই হক কথা বলো, হকের লাইনে তুই আগাইয়া যাও। এ বান্দা একজনে আরেকজনের যেভাবে যেইভাবে হোক বান্দা যে কোনো টাইমে যদি বলে, এ বান্দা তুই হকের পথে আগাইয়া যাও, বলে ওই বান্দাটা কশ্চিন কালেও ক্ষতিগ্রস্ত হবে না। কোন লাইনে হবে না? বলে আখেরাতের লাইনে বান্দা হবে না। কিন্তু এই দুনিয়াতে যেই বান্দাটাই হকের কথা বলার জন্য পাগল পারা হয়ে যাবে, তখন জালেমের গায়ের মধ্যে পূর্ণাঙ্গভাবে আগুন জ্বলে উঠবে। তখন ওই জালেম তার উপরে জুলুম করতে দ্বিধা করবে না, ওই জালেম তার উপরে নির্যাতন করতে দ্বিধা করবে না। কারণ এই আল্লাহর গুলাম হকের পথে যখনই এই বান্দাটা আগাইয়া গেল, হক কথা বলার পরই ইমাম রে ভালো লাগে না, হক কথা বলার পরই ওই চেয়ারম্যান মেম্বার এদেরও ভালো লাগে না, হক কথা বলার কারণে মাতবরেরও ভালো লাগে না, হক কথা বলার পরে নিজের বাবারেও ভালো লাগে না, হক কথা বললে নিজের মায়েরও ভালো লাগে না। এতদিন পর্যন্ত ইমাম ভালো, বলে ইমামটা সুদের ব্যাপারে কোনো বয়ান করে নাই, এজন্য ইমাম অনেক ভালো হয়ে গেল। এতদিন পর্যন্ত ইমাম ভালো, গীবতের পরিণাম সম্পর্কে বয়ান করে না, ইমাম বড় ভালো, যত বেতন লাগবে তারে তোমরা দিয়া দাও, যত টাকা পয়সা লাগবে ওই ইমামের হাতের মধ্যে নিয়ে নিয়ে পৌঁছায়া দাও, যা লাগবে দিয়া দাও, বাড়ির মালিক তোমরা তারে বানাইয়া দাও, তারে গাড়ির মালিক তোমরা বানাইয়া দাও, এই ব্যক্তির যা লাগবে তার হাতের মধ্যে পৌঁছায়া দাও। কারণ এই আল্লাহর বান্দা হকের কথা বলে না, যতক্ষণ বলে এই বান্দা যদি আমার উপরে এসে যায় তখন এই বান্দা কাট করিয়া অন্য লাইনে বান্দা চলে যায়। বলে এই বান্দাগুলো দুনিয়ার লাইনে ক্ষতিগ্রস্ত হয় না, কিন্তু আখেরাতের লাইনে এই বান্দা বড় ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবে। কারণ আল্লাহ বলেন, রে গুলাম, হকের কথা বলো, একজনে আরেকজনের হকের ব্যাপারে উপদেশ দিয়া দাও। এলাকার মেম্বার যারা, মাতবর যারা, চেয়ারম্যান যারা, member of parliament যারা, এদের সাথে যাদের সম্পর্ক অনেক ভালো হয়ে গেল, একজনে আরেকজনের দেখলেই বলবে, হ্যাঁ মেম্বার, তোমারে মায়া কইরা মেম্বার বানাইলাম, তুমি মানুষের মাঝে বিচার করবা, আদালতের বাহিরে তুমি যাইবা না। হ্যাঁ মাতবর, তোমারে মায়া করে মাতবর বানাইলাম, হ্যাঁ মাতবর, তুই যখন বিচারের কাঠগড়ায় দাঁড়াইবা তখন ওই জায়গায় দাঁড়ায়া তুই সবার মাঝে আদালত কায়েম করা লাগবে, সবার মাঝে তুমি ইনসাফ কায়েম করবা। মেম্বার অফ পার্লামেন্ট যারা, এদের আশেপাশে যারা রইলেন বন্ধু বান্ধবেরা, একজনে আরেকজনের উপদেশ দিয়া দিবেন, হক কথা বলে যাও, কারণ হক আমার মাওলার কাছে বড় দামি। কারণ বান্দা মদিনাওয়ালা নবীও তো জানাইয়া দিলেন, কুলিল হক ওয়ালাউ কানা মুররান, হক কথা বলে আগায়া যাও, যদিও এটা তিক্ত হয়ে যায়, তিতা হয়ে যায়। ওই যে চট্টগ্রাম ফটিকছড়ি জমিনের মধ্যে এক আল্লাহর বান্দা যে বিয়ার মধ্যে ডেকসেট বাজায়, এবার ওই বান্দা বাধা দিয়া দিল, বলে যদি তুমি ডেকসেট বাজাও তাহলে তোমার বিয়ায় আমি যাব না, ওই বিয়াতেও আমি বিয়া খাবো না, বিয়া আমি পড়াইতেও পারি না, কারণ আমার মাওলার দরবারে একদিন আমার বিচারের কাঠগড়ায় দাঁড়াইয়া যাওয়া লাগবে। ওই রবের দরবারে আমি যেদিন দাঁড়াবো, ওই দিন আল্লাহ যদি আমারে জানায়া দেয়, হে ইমাম, হে মসজিদের খতিব সাহেব, হে বক্তা সাহেব, তুই তো কোরআন পড়লি, তুই তো হাদিস পড়লি, তুই তো সব ব্যাপারে ভালো জানতি, কিন্তু জানিয়াও কেন ওই বিয়া পড়ানোর জন্য পাগল পারা হয়ে গেলি? দুনিয়ার 500 টাকারে প্রায়োরিটি দিয়া আমি মাওলার কোরআনের দাম তুই দিতে পারলি না, দুনিয়ার 1000 টাকারে প্রায়োরিটি দিয়া তুই আমার হাদিসের দাম দিতে পারলি না, তুই আমার মদিনাওয়ালা নবীর আদর্শ বুকে নিয়ে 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 চলতে পারলি না। ওই দিন মাওলার দরবারে হিসাব দেওয়া যাবে না। এই ভয় নিয়া ওই চট্টগ্রাম ফটিকছড়ির ইমাম বিয়ার মধ্যেও যায় নাই, ও তাদের বিয়াও তার ওই ইমাম পড়ায় নাই। তারা সবাই মিলিয়া ইমামটারে বিদায় করে দিল, বলে এই ইমাম আর মসজিদের মধ্যে থাকা লাগবে না, এই ইমাম বড় নিমক হারাম, এই ইমামের পাঠায়া দাও, মসজিদ থেকে ইমামটারে বের করে দাও। কারণ স্বার্থে যখন আঘাত লাগবে, হক কথা যেই বান্দা সহ্য করতে পারে না, ওই বান্দার কাছে কশিনকালেও ইমামের কথা ভালো লাগবে না, বাংলাদেশের কোনো বক্তার কথা তার কাছে ভালো লাগবে না। কারণ বান্দা তো পূর্ণাঙ্গভাবে হিদায়াত শূন্য হয়ে গেল। বান্দার কপালে যদি হিদায়াত না থাকে, আমি জুনায়েদ আল হাবীব দূরের কথা, বাংলাদেশ নয় সারা বিশ্বের সবচেয়ে বড় স্কলার যদি আসিয়াও ওই নাস্তিকের সামনে যাইয়া, যার কপালে বিন্দু মাত্র পরিমাণ হিদায়াত নাই, তার সামনে যতই যায় বলে তুই ঈমান আনো, তুই নেক আমলের লাইনে অগ্রগামী হয়ে যাও, তুই উলামায়ে কেরামের মহাব্বত নিয়ে আগায় যাও, এই বান্দাকে যতই বলবে ওই বান্দা কশিন কালেও হিদায়াত কপালে যার নাই, সে কশিন কালেও হিদায়াত পাবে না, উলামায়ে কেরামের মহাব্বত অন্তরে ঢুকবে না, আল্লাহু আকবার বললেও তার কম্পন সৃষ্টি হবে না, ঠিক কিনা?
কারণ এই বান্দার কপালে হিদায়াত নাই। কিন্তু এরপরেও হকের কথা বলে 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 তুমি আগায়া যাও। কেমনে আগায়া যাবা? বলে, একজন আর একজনের উপদেশ দিয়া দাও, হে বান্দা, তুই হকের পথে আগায়া যাও, হকের লাইনে তুই অগ্রগামী হইয়া যাও। একজনে আর একজনের বলবা, তাহলে দুনিয়ার লাইনে কিছু অংশ ক্ষতিগ্রস্ত হইলেও আখেরাতের লাইনে বান্দা ক্ষতিগ্রস্ত হবা না। বলে, আল্লাহ জানায়া দেয়, দুনিয়ার সব মানুষগুলো ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে গেল। পড়বে না কারা? এক নাম্বারে যেই বান্দা ইমানওয়ালা, ওই বান্দা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বে না। দুই নাম্বারে যেই বান্দাটা নেক আমল করনেওয়ালা, ওই বান্দা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বে না। তিন নাম্বারে ওই বান্দা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বে না, যেই বান্দা দুনিয়াতে একে অপরে পরস্পর পরস্পর একজনে আর একজনের সুন্দরভাবে হকের ব্যাপারে উপদেশ দিয়া দেয়। চার নাম্বারে কোন বান্দাটা বিপদের মধ্যে পড়বে না, ক্ষতিগ্রস্তের মধ্যে বান্দা পড়বে না? বলে, একজনে আরেকজনের নসিহত করে শুনাইয়া দাও, এ বান্দা, বিপদে পড়লা, মুসিবতের মধ্যে তুমি পড়ে গেলা, বিপদে পড়িয়া, মুসিবতের মধ্যে পড়িয়া তুই আমার মাওলার দরবারে চাও, ধৈর্য নিয়া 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 তুমি আগাইয়া যাও, ওই রবের উপরে তাওয়াক্কুল করে করে তুমি আগাইয়া যাও। যদি ওই রবের দরবারে ধৈর্য নিয়া নিয়া আগাইয়া যাইতে পারো, আল্লাহর উপরে যদি তাওয়াক্কুল ভরসা করে তুমি আগাইয়া যেতে পারো, তাহলে আল্লাহ তোমার ডাকে সাড়া দিতে দেরি করবে না। والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر। সূরা আসরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের কসম করে জানায়া দেয়, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ তাআলা বলেন, সময়ের কসম করে আমি আল্লাহ তোমাদেরকে জানাইলাম, হে ইনসানেরা, হে মানুষেরা, তোমরা সবাই ক্ষতিগ্রস্তের মধ্যেই পড়ে রইলা, তোমরা সবাই দুনিয়া নিয়া পড়ে রইলা, আখেরাতের লাইনে জান্নাত থেকে তোমরা অনেক দূরে রইলা। এক কথায় তোমরা লাভবান যেভাবে হওয়া লাগবে ওই পথে নাই, যেই পথে গেলে লোকসান হয়ে যাবে তোমরা ওই পথের পথিক তোমরা সবাই হয়ে গেলা। আল্লাহ একটা মানুষরে বলে না, আল্লাহ একটা জাতিরে বান্দা বলে না, আল্লাহ পৃথিবীর সব মানুষদেরকে জানায়া দেয়, এরে মানুষ, তোমরা সবাই ক্ষতিগ্রস্তের মধ্যেই তো তোমরা পড়ে রইলা। এবার আল্লাহ বলেন, ক্ষতিগ্রস্ত না কারা? সবাই তো ক্ষতিগ্রস্ত, এদের মধ্যে চার গুণে গুণান্বিত যেই বান্দা, চারটা দল, এই দলের লোকেরা কশিন কালেও ক্ষতিগ্রস্ত হবে না, এই দলের লোকেরা জাহান্নামী হবে না, এই দলের লোকেরা জান্নাতের পথের পথিক হয়ে যাবে। এই দলের পথিকেরা, এই দলের প্রত্যেকটা লোক জান্নাতের দলভুক্ত হয়ে যাবে। বলে কোন চার দল, কোন চার গুণ? আল্লাহ তাআলা জানায়া দেয়, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। আল্লাহ তাআলা বলেন, এক নম্বরে গুণের নাম হলো বান্দা ঈমান। সেই বান্দা দুনিয়াতে ঈমানওয়ালা হয়ে যাবে, যেই বান্দা আল্লাহর ভয় নিয়ে দুনিয়ার মধ্যে চলবে, যেই বান্দা আল্লাহ এক এই চিন্তা নিয়ে বান্দা দুনিয়াতে ঘুরতে পারবে, যেই বান্দাটা শিরিক করবে না, এক আল্লাহর প্রতি না দেখিয়াও যেই বান্দা ঈমান আনবে, ওই বান্দা ক্ষতিগ্রস্ত হবে না, বরং বান্দাটা জান্নাতের পথের পথিক হয়ে যাবে রে বান্দা। কোন বান্দা? বলে এক নাম্বারে যেই বান্দা হয়ে গেল ইমানওয়ালা। এখন ইমানওয়ালা কারা? বলে ইমানওয়ালা তো ওই বান্দাটা, যেই বান্দা মদিনাওয়ালা নবী আল্লাহর পক্ষ থেকে যা নিয়ে আসলেন সব কিছুর উপরে ইকরার বিল লিসান, এক নম্বরে মৌখিক স্বীকৃতি যেই বান্দাটা দিয়া দিল, দুই নম্বরে তাসদিক বিল জিনান, উপর দিয়া বান্দা যদি মৌখিকভাবে দাবি করলো আমি সব মেনে নিলাম, শুধু মৌখিকভাবেই দাবি করলো না, অন্তর দিয়াও বান্দা পূর্ণাঙ্গভাবে লালন করে নিল। মদিনাওয়ালা নবী আল্লাহর পক্ষ থেকে যা নিয়ে আসলেন এই সব কিছুর প্রতি এই বান্দা মৌখিকভাবে যেভাবে স্বীকৃতি দিয়া দিল, আবার অন্তর দিয়াও বান্দাটা লালন করলো। মানে হলো মদিনাওয়ালা নবীর সুন্নতের উপরে বান্দা যে আমল আছে এটা বান্দা জানে, মৌখিকভাবেও বান্দা, কিন্তু অন্তর দিয়াও এই বান্দার পূর্ণাঙ্গ বিশ্বাস করা লাগবে। আল্লাহ তাআলা বললেন, হে আমার বান্দা, তুই নামাজের দিকে দৌড়ায়া যাও, তুই রোজা রাখো, তুই নেক আমল করো। এটা আল্লাহ তাআলা বান্দাদেরকে আদেশ দিয়া দিলেন। এই বান্দা তো জানে পাঁচ বেলার নামাজ আছে, বান্দা এটা ঈমান এনে নিল, কিন্তু মৌখিকভাবেই মানলে হবে না, অন্তর দিয়াও বান্দার এটা লালন করা লাগবে। কোন বান্দা যদি মনে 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 একটা রাখে, উপর দিয়া যদি বান্দা আর একটা বলে, তাহলে বান্দা তো ইমানদার হতে পারে না। এক আল্লাহর বান্দিকে দুনিয়াতে কত বান্দারা দেখবে প্রেম করার মাঝে লিপ্ত হয়ে গেল, হারাম রিলেশন করে। এবার হারাম রিলেশনটা তো অন্তর দিয়াই বান্দা করে, মৌখিকভাবে তারে বলল আমি তোমারে ভালোবাসি, হবে না, বলে অন্তর দিয়াও তারে ভালোবাসা লাগবে। অনেকে মৌখিকভাবে ভালোবাসে 2 দিনের জন্য, 3 দিনের জন্য, 4 দিনের জন্য। এক সপ্তাহ পরে যখন স্বার্থের মধ্যে বান্দার আঘাত লেগে যায়, তখন তার কাছে আর তারে ভালো লাগে না, তখন ওই বান্দাটা আর তারে ভালোবাসাও দেয় না। এরে আল্লাহর গুলাম, এই পরিমাণ ঈমান নিয়েও তো দুনিয়াতে কত বান্দা চলাফেরা করে। এই বান্দা মুখ দিয়া বললে আমি বলে পূর্ণাঙ্গ বলে আমি ইমানদার, কিন্তু বান্দার অন্তর দিয়া বান্দাটা বলে না। এই বান্দা ওয়াজ মাহফিলে দূরায়, ওয়াজ মাহফিলের স্টেজের মধ্যে বান্দাটা উঠিয়া ওই জায়গায় বান্দা ওখানে মাইক নিয়ে সবাই জানায়া দেয়, তোমরা আমার চেহারা দেখতেছো, আমি তোমাদের পক্ষে আছি, আমি একজন পাক্কা মুসলমান, জেনে নাও। কিন্তু বান্দা আবার হিন্দুদের সাথে যাইয়াও হিন্দুদের সাথে এক প্লেটে বান্দা খানা খায়। এই বান্দা মুসলমানের ঘরে জন্ম নিয়া আবার খ্রিস্টানদের সাথেই বান্দার উঠা বসা, মুসলমানদের কাছে যায়, এদের কাছে যাইয়া এদের সাথেও এক প্লেটে খানা খায়, হিন্দুর সাথে যাইয়াও এক প্লেটে বান্দা খানা খায়। মুসলমানের কাছে যাইয়া এই বান্দা বলে, তোমরা আমায় দেখে নাও, আমার মতো পাক্কা মুসলমান এই দুনিয়াতে কেউ নাই। আবার এই বান্দা খ্রিস্টান বৌদ্ধদের সাথে যাইয়া উঠা বসা করে, মনে হয় সে বৌদ্ধদের অন্তর্ভুক্ত কেন জানি হয়ে গেল। এরে আল্লাহর বান্দা, দুনিয়াতে এরকম মৌখিকভাবে দাবি করনেওয়ালা মুসলমানের অভাব নাই, কিন্তু মৌখিকভাবে দাবি করে এরকম পাক্কা মুসলমান বান্দা তুমি হতে পারবা না। বলে ইমানওয়ালা যদি পূর্ণাঙ্গ ভাবে তুমি হতে চাও, তাহলে মৌখিকভাবে যদি আল্লাহকে বিশ্বাস করে নাও, অন্তর দিয়াও আল্লাহকে পূর্ণাঙ্গ বিশ্বাস করা লাগবে। এটা ইমানের তিনটা স্তরের মধ্যে 2 নাম্বার স্তরের সংজ্ঞা। 3 নাম্বারে ইমানওয়ালা কোন বান্দা জাননি? বলে আল আমালু বিল আরকান। তুমি মৌখিকভাবে দাবি করলা আমার আল্লাহ এক, আমি আল্লাহরে মেনে নিলাম। তুমি অন্তর দিয়াও লালন করলা আমার আল্লাহ এক, আমি আল্লাহরে মেনে নিলাম। কিন্তু বান্দা এতটুকুই মানলে তোমার হবে না। আল্লাহ যে জানায়া দিলেন রে গুলাম, তুই নামাজের দিকে দৌড়ায় যাও। হে বান্দা, তোমার তো নামাজের দিকেও দৌড়াইয়া যাওয়া লাগবে। বলে আল্লাহ যা আদেশ দিলেন, তোর রমজানের রোজা আমি আল্লাহ তোর উপরে ফরজ করে দিলাম। এক আল্লাহরে শুধু মৌখিকভাবে দাবি করলাম, আমি মানলাম, হবে না, হবে না, হবে না।
বরং ইমানওয়ালা ওই বান্দাই তো পূর্ণাঙ্গ ইমানওয়ালা, যেই বান্দা ও অন্তর দিয়াও এই কথা পূর্ণাঙ্গভাবে বিশ্বাস করিয়া বান্দা কুরআন অনুযায়ী আল্লাহর সব আদেশগুলো বান্দা মেনে নেয়, আল্লাহ যা নিষেধ করলেন তা থেকে নিজের যেই বান্দাটা বাঁচাইয়া নেয়, ওই বান্দাই ইমানওয়ালা। কিন্তু যেই বান্দা মৌখিকভাবে দাবি করলো, অন্তর দিয়া এক আল্লাহরে মানতে পারলো না, আবার এই দুইটা মানলো কিন্তু কার্যে পরিণত করতে পারলো না, আল্লাহর আদেশগুলো এই বান্দা আমলের মাধ্যমে পরিচালনা করতে পারে নাই, ওই বান্দাটা পঙ্খানু ইমানওয়ালাও হতে পারবে না। ইমানওয়ালা হওয়ার জন্য এই বান্দার লাগবে এক নম্বরে মৌখিক স্বীকৃতি, দুই নম্বরে এই বান্দার জন্য লাগবে বান্দা অন্তর দিয়াও লালন করা লাগবে, মুখ দিয়া যা বলবে অন্তরের মধ্যেও বান্দার তা থাকবে, ওই বান্দা আবার কার্যেও পরিণত করবে। কার্যে পরিণত করবে কোনগুলা? বলে কালামুল্লাহ শরীফি আল্লাহ তো বান্দারে আদেশ কম দেয় নাই, এই আদেশগুলো বান্দা মানিয়া মানিয়া দুনিয়ার মধ্যে চলবে। আল্লাহ যা নিষেধ করলেন তা থেকে নিজেকে বাঁচাইয়া রেখে রেখে চলবে। বলে ঈমান কোন প্রকারের বান্দা জানুনি? বলে আল্লাহরে দেখো নাই, ওই আল্লাহরে না দেখিয়া বান্দা তুমি যদি মেনে নাও তাহলেই তো তুমি ঈমানওয়ালা। ঈমানে মুফাসসালের মধ্যে আমি আর তুমি পড়লাম আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ইমানে মুফাসসালে আমরা নিজেরা ঘোষণা দিয়া দিলাম আমানতু বিল্লাহ। এক নম্বরে একজনের প্রতি না দেখিয়া ঈমান আনলাম, চিল্লায়া বলো তার না। ওই আল্লাহরে আমি দেখি নাই, না দেখি ওই আল্লাহর প্রতি আমি ঈমান আনলাম। দুই নাম্বারে কোনো ফেরেশতা দেখি নাই, ওই সব ফেরেশতাদের প্রতি আমি ঈমান আনলাম। ওয়া কুতুবিহি, আসমানি কিতাব শুধু কোরআনটাকে পায়া গেলাম, বাকিগুলো আমি নিজের চোখে দেখি নাই, পাই নাই। কিন্তু এরপরেও আল্লাহর পক্ষ থেকে যত কিতাব সব নবীদের উপরে নাজিল হয়ে গেল, আসমানি সব কিতাবের প্রতি আমি ঈমান আনলাম। ওয়া রসুলিহি, আমার মদিনাওয়ালা নবীরেও আমি পাই নাই, কোনো নবী পাই নাই, কোনো সাহাবায়ে কেরামও পাই নাই, কোনো আম্বিয়া পাই নাই, কোনো রসুলদেরকেও পাই নাই, না দেখিয়া ওই রসুলদের প্রতি আমি পূর্ণাঙ্গ ঈমান এনে নিলাম। বলে, না দেখিয়া যেই বান্দা ঈমান আনে, ওই বান্দাই তো ঈমানওয়ালা। এক নাম্বারে আল্লাহর প্রতি বান্দার ঈমান, দুই নাম্বারে সব ফেরেশতাদের প্রতি ঈমান, তিন নাম্বারে আসমানি কিতাবের প্রতি ঈমান, চার নাম্বারে আল্লাহর পক্ষ থেকে যত পয়গাম্বর দুনিয়ার মধ্যে আসলেন, সব পয়গাম্বরের প্রতি আমি ঈমান আনলাম। শুধু তাই না, এই দুনিয়া শেষ না, আখেরাতের একটা লাইন আছে, ওই লাইনে কোনো বান্দা জান্নাতি হয়ে যাবে, আবার কোনো ব্যক্তি জাহান্নামী হয়ে যাবে। আর দুনিয়া ফানিয়াতুন ওয়াল আখিরাতু বাকিয়া। দুনিয়া ধ্বংস হয়ে যাবে, আখেরাতের লাইনটাতে ধ্বংস হবে না। যেই বান্দা জান্নাতি হয়ে যাবে, ওই বান্দা জান্নাতের মধ্যে অনন্তকাল থাকবে। আর যেই ব্যক্তিটা জাহান্নামী হয়ে যাবে, ওই ব্যক্তি জাহান্নামের মধ্যে অনন্তকাল থাকবে। মদিনাওয়ালা নবীর ঈমানে মুফাসসালের মধ্যে আমি আর তুমি ঘোষণা দিয়া দিলাম, দুনিয়ার মধ্যে আমি যে ঈমান আনলাম, ওই আখেরাত তো আমি দেখি নাই, এরপরেও আখেরাতের প্রতি আমি পূর্ণাঙ্গ ঈমান এনে ফেললাম। বলে, না দেখিয়া যেই বান্দা বিশ্বাস করবে, ওই বান্দাই তো ঈমানওয়ালা। তকদিরের ভালো মন্দ, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। বলে, আল্লাহর পক্ষ থেকেই তকদিরের ভালো মন্দ সব কিছু আমার দরবারে আসে। আমি না দেখিয়াও এর প্রতি আমি পূর্ণাঙ্গ ঈমান আনলাম। এক কথায় আল্লাহরে পাই নাই, মদিনাওয়ালা নবীরেও পাই নাই, যদিও দেখি নাই, এরপরেও আল্লাহরে মানি কি মানি না? ওই মদিনাওয়ালা নবীরে পাই নাই, এরপরেও মদিনাওয়ালা নবীর প্রেম অন্তরে আছে না নাই? কম না বেশি? কি পরিমাণ বেশি? বলে, মদিনাওয়ালা নবীর প্রতি প্রেম আমার কোনো কমতি নাই, আল্লাহর প্রতিও আমি পূর্ণাঙ্গ ঈমান আনলাম। ওই আল্লাহরে দেখি নাই, এরপরেও আমি ঈমান আনলাম। মদিনাওয়ালা নবীরেও পাই নাই, এরপরেও তার প্রতি কি পরিমাণ ঈমান আনলাম। আল্লাহ বলেন, যেই বান্দা আমি রবের প্রতি না দেখিয়া ঈমান আনবে, ওই বান্দা ক্ষতিগ্রস্ত হবে না। ওই বান্দাই তো আবরারদের পথের পথিক হইয়া জান্নাতি হইয়া যাবে। আতিনা ফি দারি দুনিয়ানা হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা لفدی کارا بالعلوم والغنى یا الہی می‌کند شمس و قمر یا الهی می‌کند شجر و حجر یا الهی می‌کند ارض و سما یا الهی می‌کند جو و هوا। আল্লাহরে না দেখি আমি ঈমান আনলাম, ক্ষতিগ্রস্ত আমি হতে পারি না, আমি লাভবান হয়ে গেলাম। আল্লাহ বলেন, দুনিয়ার সব মানুষরা ক্ষতিগ্রস্ত হয়ে গেল, তাদের মধ্যে চারটা দল ক্ষতিগ্রস্ত হবে না। এরা আবরারদের পথের পথিক হয়ে জান্নাতের মেহমান হয়ে যাবে। এরা এক নাম্বার হলো যেই বান্দা আল্লাহর প্রতি ঈমান আনবে। দুই নাম্বার কারা? বলে ওয়ামিলুস সলিহাত। দুই নাম্বারে যেই বান্দা দুনিয়াতে নেক আমলের লাইনে বান্দা অগ্রগামী হয়ে গেল, দুনিয়াতে যেই বান্দা মসজিদের সাথে সম্পর্ক বেশি লাগাইল, দুনিয়াতে যেই বান্দা আল্লাহর কোরআনের কমান্ড অনুযায়ী নিজের জিন্দেগিটা চালাইল, দুনিয়াতে যেই বান্দা আমার নবীর সুন্নতের উপরে আমল চালু করে দিল, দুনিয়াতে যেই বান্দা রহমাতুল্লিল আলামিনকে নিজের আদর্শ বান্দা বানাইল, এক কথায় যেই বান্দা দুনিয়াতে নেক আমলের লাইনে অগ্রগামী হয়ে গেল, ওই বান্দাটা ক্ষতিগ্রস্তের মধ্যে বান্দা পড়বে না, ওই বান্দা হয়ে যাবে লাভবান। কিন্তু আমি আপনি তো নেক আমলের লাইনে অগ্রগামী হতে পারি না, বরং কেউ যদি আমারে জানায়া দেয়, হে বান্দা, তুই কেন নামাজের দিকে আগাইয়া যাও না, তখন আমি তারে জানাইয়া দেই, আমি কেন নামাজ পড়ব, আমি বুড়া হয়ে গেলে তারপরে আমি নামাজের দিকে আগাইয়া যাব, আমি বুড়া হয়ে গেলে তারপরে রোজা নেক আমলের লাইনে অগ্রগামী হয়ে যাব।